আমার বন্ধুগণ আমার ভাইয়ের আমার এবার লোকমান আলাই ইসাল্লামের বেটা বলল আব্বা আমি একটু সফরে যেতে চাই বেড়াতে যাই ভবনে যেতে চাই হজরত লোকমান আলাই হিসাল্লা নিজের সন্তানকে বলতেছে বেটা তুমি ভবনে যাইবে সফরে তুমি যাইবে তবে একটা কথা শোনো কোন দিক যাবে বলে আমি উত্তর দিকে যাব বলে বাবা তুমি যে উত্তর দিকে যাবা তবে আমার একটা কথা শোনো বাবা উত্তর দিকে যদি যাও বাবা কিন্তু যাইতে যাইতে একটা কূপ দেখবে ওই কূপে পানি তুমি পান করে না কারণ কুবের পানি খুব স্বচ্ছ পানি দেখলে খাইতে ইচ্ছে হবে তুমি ওই পানিটা পান করো না তারপরে একটা গাছ দেখবে গাছের নিচেও তুমি বসো না যদি বসো বাবা তোমার কিন্তু বিপদ আজ হবে আর একটা গাছ পাইবে আর একটা গাছের নিচে একটা একটা মুরব্বী বসে থাকবে ওই মুরব্বীকে সালাম দিবে ওই মুরব্বী যদি বলে বাবা আমি তোমার সাথে সফরে যাব তুমি সফরে নিয়ে যাবে সফরে নিয়ে যাইবে ওই মুরুব্বি মানুষ যা বলবে সেই কথা শুনবে

বাধানে আপনার এমন পানি পিবেচা লেগে গেল ক্লান্তি গেল পানি না খাইলে মনে হয় তার ফেটে যাবে এমন সময় বাদানে একটা কূপ পাইলো কূপের পানিটা খুবই সস কিন্তু মধ্যে থেকে এত বের হচ্ছে মনে হয় পানিটা খায় পানি খাবে এমন সময় বাবা অসিহত করে গেছে অসিহতের কথাবাদান মনে পড়ে গেছে মৃত্যুর সময় বাবা যদি অসিহত করে অসিহত যদি করে ওই ওসিয়ত ছেলে সন্তানের বাগান পালন করা লাগে তার মানে হলো খারাপ ওষুধ করা যাবে না কথা কি বুঝতেছেন ছেলে বাবার কথা মনে হইলো বলল বাবা ওই তুমি পান করো না ছেলে ওখান থেকে বদন অতিক্রম করলেন সামনে একটা গাছ বাদা মৃদু মৃদু বাতাস লাগতেছে চিন্তা করতেছে এই গাছের নিচে আমি একটু আরাম করি বাবা বলেছে বেটা গাছের নিচে তুমি বসবে না যদি বসো কিন্তু তোমার বিপদ হবে সেটা বাবার কথা মাথায় রেখে বাদন রোয়ানা করলেন যাইতে যাইতে যায় দেখে আর একটা গাছ আছে ওই গাছের নিচে একজন মু রূপি বসে আছে মাতারスル পাকা দাড়িগুলি পাকা মাথায় বাদন পাগড়ি बांधা গায় হলো বাদন জুব্বা এবারে সালাম দিলেন আসসালামু আলাইকুম আমার চাচা আমার সালাম সালামLambda তিনি ওয়া আলাইকুম আসসালাম বলে বললো বাবা তুমি কে কোন দেশ থেকে আছো বলে আমি হযরতে লোকমান আলাইহিস সালামের ছেলে আমার নাম অম। ও বাবা তুমি লোকমান আলাইহিস সালামের ছেলে তোমার বাবা চেয়ে দুনিয়া এই পৃথিবীর বুকে বাদন তিন জন লোক সবচাইতে বেশি কামো ছিল এক নাম্বার ছিল হরজতে বেলাল আর দুই নাম্বার নবীর একটা আর একটা সাহাবি তিন নাম্বার কালো ছিল বাদান হরজতে লোকমান আলহি সাল্লাম এত কালো লোকমান আলহি সাল্লাম রাস্তা দিয়ে বাদন যখন যাইতেন গাছ সবান খুলে খুলে বলতো ও আল্লাহর নবী ও আল্লাহর বান্দা লোকমান আলহি সাল্লাম এ যে আমি গাছ আমাকে কেউ যদি শোধন করে কায় তার পেটের আমার সা ভালো হয়ে যাবে আর গাছের কাছে যা যখন দাঁড়ায় ওই গাছটা বলে লোকমান আলহি আলাইহিস সালাম আমি গাছ আমাকে কেউ যদি শোধন করিয়া জীবনে ওই লোকটার কোনোদিন কষা হবে না লোকমান আলাইহিস সালাম নোট করলেন আর গাছের কাছে যা বলতেছে আর গাছের কাছে দাঁড়াইছে গাছ জবান খুলে বলতেছে লোক এই যে ভাই যা কি ভাই যাওয়া যাবে না বাচ্চু আনসারি মাফিলে আসা যায় যাওয়া যায় না কি ঠিক আছে তো হ্যাঁ যারা যে সমস্ত যুবকের আইছে এই যুবকরা যাবে না যেই যুবকের কাছে আছে বাদান তার হোক ভালো থাকে না ওদের মন যেই যুবকের নাই বাদান অর্থ প্রেমে খাওয়া যায় বাদান ব্যর্থ প্রেম করে খাইছে ছাকা হয়ে গেছে বাদান বাকা মন হয়েছে ফাঁকা রাগ করে চলে যায় ঢাকা মাঝে মধ্যে তোমার তা দেবো ঠিক আছে দেখছেন জ্ঞান আছে এক আঙুল তুললি আমি যেন প্রসাবের চাপ দিছি দুই আঙুল তুললি টয়লেটে চাপ দিছি

স্বামী যখন নড়াচড়া করে স্বামীর চোখে গুম আসে না বিবির চোখে গুম আসে না দুইজন কিন্তু গুমের বান রয়েছে কথা বুঝতেছেন না বিবি মনে মনে চিন্তা করতেছে আমি ওর সাথে কথা বলবো না স্বামী মনে মনে কয় ওর সাথে আমি কথা বলবো না এবার বউ মনে মনে চিন্তা করতেছে আমি তোকে মাপ ছাড়বো কথা বুঝতেছেন না আমার ভাই আমার দ্বন্দ্ব করতে করতে স্বামী আপনার গড়ির দিকে তিনটে বেজে গেছে এখন স্বামী চিন্তে করতেছে বইয়ের সাথে যদি রাত্রের বেলা যদি আমি মীমাংসা না করি তাহলে সকাল বেলা আমার নাস্তা বন্ধ না খাইয়া আমার ব্যায়াম চালাতে যাইতে হবে মাঠে যাইতে হবে তখন ওই পুরুষটা বাদান আপনার বিবির সাথে মিল দেওয়ার জন্য মসুর দিয়ে বিবির পিঠের সাথে যখন পিঠ লাগছে ও কিন্তু আমার ভাইয়ের আমার আমি গাছকেও যদি আমাকে বাড়িতে পুঁইতে রাখে স্বামী স্ত্রী যতদিন বেঁচে থাকবে দুইজনে খালি স্বর্গ হবে আপনার দন্ত হবে মিল মহব্বত থাকবে না কথা বুঝতেছেন না কথা কয় না আমার এলাকায় ওই যে বউ স্বামী ডাক দিছে ও সালমার মা তখন বউ কত এত দাইত্য করে কি কেবা স্বামী ডাক বড় তখন স্বামী তখন কত এত কালিয়ে কি কর বউ আর একটু কালিয়া

আজ স্বামী স্ত্রী দ্বন্দ্ব করে মারা যাবে ছেলে সন্তান ছেলে বিয়ে করবে বউ আসবে তার সাথে বাদন দ্বন্দ্ব করে মারা যাবে নাতিপুতি বিয়ে করবে স্বামী স্ত্রীর মধ্যে পড়বে না ওই গাছ যতদিন পর্যন্ত ওই বাড়িতে বাদান থাকবে লোকমান আলহি সাল্লাম বাদান নোট করলেন আমি লক্ষ্য করে দেখছি এই গাছ অনেক বাড়িতে আছে এই জন্য তো স্বামী স্ত্রী পড়ে না এখনই কব এতই সস্তা আমার ভাইয়ের আমার ওয়াশটা মনে রাখেন লোকমান আলহিসাল্লাম এটা নোট করলেন রাস্তা দিয়ে বাদল হাইতে গেলেন যাইতে যাইতে আর একটা গাছের কাছে যখন গাছে এই গাছটা জবন খুলে বলতেছ আল্লাহর বান্দা লোকমান আলহিসাল্লাম আমি গাছ আমার এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি কোনো দিন ভুল কমে যদি হাইতে যায় চল্লিশ দিনের মধ্যে স্বামী মরে যাবে না হয় চল্লিশ দিনের মধ্যে বাদান আপনার বউ মরিয়া যাবে লোকমান আলহিসাল্লাম বাদান নোট করলেন এমন আছে গাছ এই গাছের বাদান আপনার খুব অক্সিজেনটা যেমন আমাদের দেশে ইউকালেক্টার গাছ আছে আপনার বাড়িতে যদি পঞ্চাশটা ইউকালেক্টার গাছ থাকে আপনার শরীর টিকবে না আপনার বিবির শরীরও টুকবে না আপনার ছেলে ছেলেমিয়ার শরীর টিকবে না আপনার বউ আপনি বত্রিশ বত্রিশবার নিঃশ্বাসবার কথা কন না কে কারণ ইউকালিপ্টার গাছের বাদন অক্সিজেনটা খারাপ বিশ্বাস যদি না হয় আপনি একটা চার্জার নিয়ে আপনার সুন্দর করে ইউকালিপ্টার গাছটা বাদন সুন্দর করে আপনার চিত্র করিয়ে আপনার চার্জার দিয়ে আপনার চার্জার ঢুকো দিয়ে মোবাইলের মধ্যে দিলে দেখবেন মাঝে মধ্যে মোবাইলে বাদন সাজলে আমার ভাই রামাত লোকমান আলী সালাম মত করলেন ওই গাছটা কি বলবো কি কোন বলবো না থাক আপনারা শুনবেন না আমি জানি শুনলে তো ব্যবহার না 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 গুলো সবাই বলতেন

অনেক সময় আছে বউ নিয়ে বাদান সুন্দর বউর সাথে মিল আছে শ্বশুর বাড়ির থেকে বউ নিয়ে যখন বাড়ির যাচ্ছে বাদান ওই গাছের নিচ বাদান চলে গেছে যাওয়ার সাথে সাথে বউ যা বলতেছে আমি তোর বা খাব না আমি খাব না রে আছে না না ও বাদান বউ বলে আমি তোর ভাত খাবো না স্বামী কয় কি হয়েছে কয়ে এক সারে ডালে সাত সার পানি তবু ডালে না তাবি খাব সময় হয় না দেওয়ামি বাক্যা যদি নালা তুমি গলায় চুড়ি বাবি জেলে জেলে ঘুরাব সব আমি

আর কালকে বলবেন বাপ সন্তের হাসতেছে কারণ হাসির কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ফালিয়ে দেখো করিলা ওয়ালিয়ে ফুকাসিরা আল্লাহ কা বেশি বেশি করে কান্দ কম কম করে হাসো কাঁদলে গুনাহ maaf হয় হাসলে হাতের বেদি ভালো হয় সুবহানাল্লাহ এটা জোরে কো জানেন কথা হাসেন আমার না হাসলে বউ থাকে না ভাই আপনি যদি এইভাবে খেলে বাদ যাও সালমান মাও সালমান মা কত সুপার তোর মুখ দেখলে আমার বাবা বাবা জ্বলে ওঠে

আল্লাহর সাথে গাছের কথা বলছে তাহলে তিনটে গাছের কথা আমি বলে যাচ্ছি এক নাম্বার গাছ ওই গাছ যদি বাড়িতে থাকে বা ওই বাড়িতে যদি গাছটাকে স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগে এরপরে একটা গাছ আছে ওই গাছের নিচ দিয়ে যদি হাইতে জ্বালা যায় আপনার দুই দিন আগে দুই দিন পরে স্বামী বউকে তালাক দিবে না হয় বউ স্বামীকে তালাক দিবে আর একটা গাছ আছে এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি হাইতে যায় অথবা কিছু সময় বসে যদি অবস্থান করে আপনার

ছেলে ওই বুদ্ধ লোকের সাথে চাচার সাথে দেখা হলো বলো বাতি চলো যাই চলো যাই ওই দিকে যাই যাইতে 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 একটা গ্রাম দেখা যাচ্ছে একজন মুরুবি এসে বলতেছে বাবা তোমার বাড়ি কোথা কয় অমুক জায়গা তোমার বাবার নাম কি কয় আমার বাবা নাম হরজত লোকমান আলহিসাল্লাম বলে বাবা তোমার বাবা যখন বেঁচে ছিল আমরা তোমার বাবার ভক্ত তোমার বাবা যখন বেঁচে ছিল তোমার বাবার সাথে কথা বলছি কত আমাদের উপদেশ দিছে তোমার বাবার কথা শুনে আমরা নামাজ

আমার একটা বাতিজি আছে আমার ভাই নাই আমার ভাবিটা মারা গেছে আমার বাইয়ের অগাত সম্পত্তি আছে অনেক টাকা পয়সা সোনার দানা হিরে কাঞ্চন মানিক আছে আর আমার একটা বাতিজি আছে এমন সুন্দর আমার বাতিজিকে যদি একটি বার তুমি এক নজর যদি দেখো বিয়া না করে তুমি পারবে না লোকমান সাল্লামের ছেলে বলল না আমি আপনার বাতিজাকে দেখতে চাই না এই মিয়াটাকে আইনা যখন খারাপ করছে এত সুন্দর এত সুন্দর চেহারা সোক দাদানে এত সুন্দর সিহারাবাদান সোকে মাদান ধান্দা লেগে গেছে দাদা লাকটা দিয়ে কাঠি এরপরে বাদান আপনার মুখ ও বাদান ফুলের পাপড়ির মতো হাতটা বাদান গোল চোপায় খোপায় নাকসায় ফকসায় বাদান কুরআন শরীফ আমার কথা কি বাদান বুঝতে আছেন এত সুন্দর সিহারা এত সুন্দর সিহারার মিয়া বাদান ওই জামানের মধ্যে ছিল না ওই মিয়াটা ওই জামানের মধ্যে হলো বিশ্ব সুন্দরী সিল্লাকান আল্লাহু আকবার আর আমাদের দেশে কিছু মানুষ কালিয়া মানুষ যদি হয় বা ধান বিশ্ব সুন্দরী হয়া যায় কথা বুঝতে চান না বর্তমান দেশের মেয়েরা যুবকদেরকে ঠকাচ্ছে মেয়েটা কালো শিমলা এমন জিনিস মেডিসিন ব্যবহার করে সেই মেয়ে চল্লিশ দিন দুই মাস পরে দেখা যায় মেয়েটা ফস্য কথা কয় না যখন এই মেয়েটাকে যখন দেখতে যা দেখে ছেলের বাবা দেখে খুব সুন্দর ফসা এবার ছেলের বাপ বলে আমরা পছন্দ করছি মেয়েটা ফসা এবার বাসর ঘরে গেছে এই বাদান মেয়েদেরকে বাদান বাসর ঘরে এমন ভাবে বাদান পিন করা হাফ পিনসি কথা বুঝতেছেন না কি করে মেকআপ মেকআপ করায় বাদাল হাফ পিনসি পুর ময়দা লাগায় আপনার হাদিস শরীফের মধ্যে আসছে বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির আপনার চারি অঙ্গে যদি চুমা দেয় কুব বালা দি খাতনি কুব বালা দি ইয়ে দি কুব বালা বালা দি আইনা আইনি বিবির চারটা অঙ্গে যদি চুমা দিয়া দুই ডাকা আপনার নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মনাজাত করে তাহলে স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর করে রাত পর্যন্ত সগির গুণা আল্লাহ মাফ করে দেয় সুবহান আল্লাহ ওই ছেলেরা যে মানুষ যে পুরুষ যে মহিলা যে যুবকটা বিয়ে করে বাসর করে গেছে যা কুব বালা দি খাতনি

এই এদিন ও বিয়েটাও টেকে না খুব কি খারাপ লাগতেছে নাকি না না সুমকদের ধোকা দাও কেন আমার এক কিছু কিছু সুমক আছে মেয়াদের পিছনে পিস পিস করে বাবা তোমরা কেন মেয়াদের পিছনে ঘুরবে তোমরা কাজ করো কর্ম করো চাকরি করো ব্যবসা করো বাণিজ্য করো নামাজ পড়ো তোমরা তোমাদের মেয়াদের পিছনে ঘুরতে হবে না এই মেয়ের মা ঘুরবে মেয়ের বাপ ঘুরবে মেয়ে তোমার পিছনে ঘুরবে তোমরা মেয়াদের বিষয়ে ঘুরবে কে আবার অনেক যুবক আছে পঁচিশ বছর বয়স হয়ে গেছে মা বাপ বিয়ে করে না ছেলে যদি বিয়ে করবে সাকা তুই নিষ্পা দ্বারা দাঁড়া তো নিষ্পা দাঁড়ানো ও তোমার পার করে চলে হ্যাঁ ছেলের বয়স যদি পনেরো বছর হয় ছেলে যদি উপযুক্ত হয় এই ছেলেকে আপনি বিয়ে করা যদি আপনি বিয়ে না করেন এই ছেলে মোবাইলের মধ্যে যত পাপ করবে এই পাপ তিন ভাগে ভাগ করা হবে এক ভাগ মা পাবে এক ভাগ বাবা এক ভাগ ছেলে বিশ্ব যদি না হয় মরিয়ে দেয় উপযুক্ত হয়েছে ছেলে বিয়ে করা হচ্ছে না ও যে ও কামাই জানে না ও রিজিকের কন্ট্রাক্টারি তোমাকে দেওয়া হয়েছে হ্যাঁ একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিচ্ছে তারপরে দুনিয়ায় পাঠাইছে হয়েছে সব জোর গো আর তোমার ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে প্রেম করে ঘুরে ঘোরাচ্ছে হ্যাঁ সে জিনিস কিনে দিছে প্রেমেরই অশ্রো আগে প্রেম করার সময় চিঠি লিখছি ছোটোবেলায় দেখছি অনেক জায়গায় দড়া পড়ছে একদিন একটা লোক চিঠি লেগে আমাকে বলতেছে কে দাদা ছিলাম আছি তো এদিকায় একটা সর্কেট নি সর্কেট নিলাম আরো মানে পাঁচ পাই দশ পাই আসিল কথা বলছেন না কথা না রে মানে দশটা দিছে হলো দশ পাই দশ পয়সা তাহলে কত কয় টাকা হইলো হ্যাঁ এক টাকা খুশটা আমার দিছে হাতে মুখ পকা কম কি করবো কজ ওই মেয়েটার কাছে চিঠিটা দিবি আমি যা ওই মেয়ের কাছে যা চিঠি দিছি আর ছোটবেলা কি করি নেই আমি কত বুঝছি নাকি না ওদের তুমি বুঝলাম আমি এই দিয়ে তোর বাপের কাছ দিলাম নি বোঝে না আরা এককালে তোমরা আসিলে না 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 তুমি মনে করো না যে ছোট আমি সাহেব না মানে আমি যে কি জানিয়ে জানি আমি জানি আর আল্লাহ হ্যাঁ আমি আমার কথা বলতেছি আমি বিশ্বাস হইতে পারি নেই হ্যাঁ দেখছি অনেক আল্লাহর অলিরে ইতিহাসে বসে আল্লাহর অলিরে পানির উপর দেখা হয়ে গেছে সুবাহনাল এটা জোরে ক আমি চিন্তা করলাম দেহ তো এত ইতিহাস পড়ছি নামাজ কালামক জীবনে কামাই দেয় না তার জন্য নামাজও পড়ি দেহ তো মাঠ পানির উপর দেখা হতে পারে নাকি এটা টেস্ট করার দরকার আছে না রমজান মাস বিবি বললাম যে ওঠো বিবি উঠলে আমি উঠলাম দুজন দুই রেখা দুই রেখা চার রেখা ঘরে ঘরের কথা কবো না তোমার ঘরের কথা কবো আমি তাদের তো ঠসা বক্তা নিয়েছি যা জীবনে ঘটতেছে সেটাই বলতেছি তাহার তো নামাজ পড়ে বিবি করলাম তুমি সিহারি রান্না করো আমি একটু নদীর কিনারে থেকে আছি আমার এলাকা নদী এলাকা নদীর কিনারে যায় পানির উপর দিয়ে হাঁটার চেষ্টা করতেছি কথা বুঝতেছেন না দেন কীভাবে আমি হাইতে যাই জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম পড়লাম পড়িয়া সেখানে সেখানে ফুল হওয়া দরকার ফুল ইয়ে ডাইন পা জমা পায় জমা তুলে বিশ মিনিট করে পানির মধ্যে পা দিয়েছি বড় করে দেবে গেছে

এবার ছেলেটাই এইটা দেখিয়ে ওই যে পাশে ভাজান চাষা রয়েছে লোকমান আলহী সাল্লামের ছেলেরা বলতেছে চাচা এই মেয়েটা এত সুন্দর এত সুন্দর মেয়ে তো জীবনে আর হইতে পারে না চাচা যদি আপনি অনুমতি দেন এই মেয়েটাকে আমি বিয়ে করব মেয়ার চাচা বিয়ে দিতে চায় বলে বাবা বিয়ে তুমি করতে পারো তবে আমি যা বলবো তুমি তাই শুনবে কিন্তু ওই মেয়েটা এই ছেলেটার আগে আরো নয়টা জায়গা বাজান বিয়ে হইছে এই মেয়েটা বাসর করে স্বামী নিয়ে বাজান চলে গেছে স্বামীর সাথে ভালোবাসা হয় না বাসর করে বাজান স্বামী মারা গেছে ওই করে সেই ছেলেটাই দশন করতে যায় সাম আপনি जिंदा মানুষকে লাশ বের হয় এর আগে নয়টা বিয়ের গুছ জটায় যাই হে ডিমার ভাই এবারে মিহাদর সাথে বিয়ে ঠিক হয়ে গেল মেয়ে তুমি তোমাকে বিয়ে করতে চাও তবে একটা অদ্ভুত ঘটনা শোনো এইটা আমার চাচা গোপন রাখছে কয় কি সত্য ঘটনা কয় আমি তোমার আগে নয়টা বিয়ে করছি নয়টা বিয়া করিয়া স্বামীকে নিয়ে বাসর ঘরে গেছি স্বামীর সাথে আমার কোনোদিন ভালোবাসা হয় নাই আমার স্বামী চিন্তা হয়ে ঢুকছে বাসর ঘরে বের হয়েছে স্বামী স্ত্রী যে মহাব্বত এই জিনিসটা আমার হয় নাই আমি আপনি যে আমাকে বিয়া করবে আমার বড় চিন্তা হচ্ছে এত সুন্দর চেহারা আর হরদত লোকমান আলহিস ছেলে আপ আপনি না জানি আপনার নসিবে কি আছে এবার ছেলেটা বলতেছে ঠিক আছে আমি তোমাকে বিয়ে করো বিয়েটা যখন বাদন হয়ে গেল এবার ওই মুরুব্বি মানুষ ডেকে বলতেছে লোকমান আলহি সাল্লামের ছেলেকে ডেকে বলতেছে বাবা আমার একটা কথা শোনো তুমি বাসর ঘরে যাবা বাসর ঘরে যাইয়ে বিবির আপনার খাতে তুমি বসবে না তুমি বসো না দাঁড়া থাকবে যদি বসো তোমার অসুবিধা হবে যা বলবে বিবিরে তোমার একটা শাড়ি দেওয়ার একটা বিলাউজ দেওয়া এবার

বোঝা গেলো সানিও জামানা আমরা তেমন হোক আজকে আখেরি মোনাজাত করি বাড়িতে যা বিবিকে সালাম দেবো বলেন ইংশা আজকে আখেরই মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন যা বলবে আসসালামু আলাইকুম আমার বিবি আবার সালাম লা বিবি লাকে কাবুললে হাসবে বলবে দম করা জাগাব না। আব অজ গোবি সালাম দিলে হাসবে না আমি আমার বিবীক সালাম দেই তো আমার বড় বাবি খেল্লে লাখে কাবুললে হাসে তো আমার কৌতূহল জাগলো তাই আমি বললাম বাবি তুমি হাস কেন আমার কা তুই তোর ভোগ সালাম দিস তোর চরম চরম করে না কোন ব্যবহার কাজ করি স্মর করে না সালামের আমার কী যে না না সালামের কীসের চরম কর বিবীর সাথে কোন কথা দিয়ে হয় না কর এদের ভাই বুঝছি এ ভাই কথা কি খারাপ বলতেছিস নাকি হ্যাঁ ভাই কই ঠিক তুমি যা কো গা মার হবা তো আমার বাইরে লোকমানির ছেলে দেন বাসুর ঘরে গেছে ঘরে যাইয়া আপনার বিবি কাছে বলছে বিবি একটা বেলা উস দেও বেলা উস নিয়েছে এক শাড়ি দেও শাড়ি দিতে শাড়িটা নিয়ে। সরাসরি চাচার কাছে চলে আসছে চাচা আপনি শাড়ি চাইছেন আর বেলা উস চাইছেন এই যে হলো শাড়ি এইটা হলো বেলা উস চাচা এইটা নিয়ে বাজান সুন্দর করিয়ে আপনার ওই শাড়ি বেলা উস আগুন ধরা দিছে আগুন ধরা দিয়ে একটা পাতিলের মধ্যে বাজান ওর বাজান ছাইগুনি বাজান ছাইniakি কোন ছাই নিয়ে বলতেছে সাথী যে এই পাত্রটা নিয়ে এই সাইতে এখন আপনার এই পাত্রটা নিয়ে তোমার খাটের নিচে রাখিয়ে তুমি তোমার বিবির সাথে যা খুশি তাই করো আমার আফসোস নাই আমার কোনো বাধা দেওয়া নাই এবার সুবকটা যাইয়ে বিবি যা বাসর করে বাজান কানতেছে পাতিলটা খাটের নিচে রাখিয়ে ছেলেটা ডাক দিছে